নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনারা দেখছেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনা। দুদিন হয়েছে 2.5 কোটি টাকার যে স্ক্যাম হয়েছে রামকৃষ্ণ মিশন গ্লোরিয়ার সঙ্গে, সেটি ধরা পড়েছে। কিন্তু এখনো সঠিকভাবে যদি তদন্ত হচ্ছে না কেন, এখনো অ্যারেস্ট হচ্ছে না কেন এক একজন? 2.5 কোটি টাকা কম না, একটি আশ্রম চালাতে গেলে 2.5 কোটি টাকা অনেক কম ইয়ে, যেটি রামকৃষ্ণ মিশন করেই থাকে, যে কত মানুষের ওটা ইয়ে কেড়ে নিয়েছেন। এর সঙ্গে আরেকটি বড় খবর পরশু কাল আগামী শনিবার উঠে এলো যে কিছু সম্প্রদায়ের মানুষরা চাইছেন যে জেনারেল সেক্রেটারি স্বামী সুবীরানন্দজি মহারাজ রিজাইন করুক নিজের পদ থেকে। কেন কেন চান তারা? হ্যাঁ, কি ইয়ে করেছেন? উনি তো জানতেনই না যে এরকম স্ক্যাম হচ্ছেন, উনি কেন রিজাইন করবেন? প্রশ্ন এটা। তারপরে আরেকটি কথা হলো যে আমাদের দেশে কিছু এমন বেকার যুবকেরা আছেন যারা চায়ের দোকানে বসে থাকেন সারাদিন, কাজ কাম কিছুই করে না। রামকৃষ্ণ মিশন যখন কোনো খাবার দাবার আয়োজন করে সেখানে সবসময় আগে চলে যান। তারা আজকে বলছেন যে ভিডিওতে, সেই ভিডিওর নিচে কমেন্ট করছেন যে সেইগুলি ফেক নিউজ দেখানো হচ্ছে। কিসের ফেক নিউজ? পুরো দেশ দেখছে এটা, যে এত বড় দুর্নীতি স্ক্যামটি ধরা পড়েছে। আপনারা কথা বলেন এমনভাবে। তাহলে আজকে প্রশ্ন উঠছেন যে তাহলে আজকে আমরা সবাই মিলে করি রামকৃষ্ণ মঠ মিশন আলোচনাতে। আজকের প্রশ্ন থাকছে যে একটি 2.5 কোটি টাকা স্ক্যামের জন্য কেন জিএস রামকৃষ্ণ মিশনের জেনারেল সেক্রেটারি স্বামী সুবীরানন্দজি মহারাজ রিজাইন করবেন, নিজের পদ কেন ছাড়বেন? প্রশ্ন উঠছে। যেই সম্প্রদায় করছে তাদেরকে আমি বলি কেন তারা সে রেজিগনেশন দেবেন। এর সঙ্গে এই খবরটাকে তো অবশ্যই আমরা তুলে ধরব। কিন্তু এগুলি কি যেগুলি হচ্ছে খুবই খারাপ হচ্ছে। আমরা এটা পুরো আজকে এটা নিয়ে আজকে অনেক অনেক বিস্তারিততে আলোচনা করব। চলুন, আর আরেকটি প্রশ্ন, অনেক মানুষে বলছেন যে 2.5 কোটি টাকা রামকৃষ্ণ মিশনের ইয়েতে থাকে, অ্যাকাউন্টে কি করে থাকে, তার মানে কত বড় লোক। আরে মূর্খ মানুষ, আরে মূর্খ মানুষ, তো একটা আশ্রম চালাতে বা একটা প্রতিষ্ঠান চালাতে গেলে যে কত টাকা খরচা হয় তোমাদের আইডিয়া আছে?
যখনই কোনো জায়গায় ফ্রিতে খাবার দাবার বা রামকৃষ্ণ মিশনের তরফ থেকে কোনো রকম রিলিফের আয়োজন করা হয়, তখন তো মুখ উঠিয়ে সবাই চলে যায় ওখানে। এই কয়েকদিন আগে যে মালদা মুর্শিদাবাদ যেখানে এত খারাপ ঘটনা হয়েছে, এটা একদম নিম্ন স্তরের ঘটনা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের সরকার পর্যন্ত ফেলিয়ার হয়েছে, সেখানে রামকৃষ্ণ মিশন সবার আগে গিয়ে ওখানে রিলিফ দিয়েছেন। এটা তো মানতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা সকলে মিলে করি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনা। চলুন।
বাগবাজারে শ্রী মা সারদা দেবীর দর্শন করুন, বেলুড় মঠে শ্রী মা সারদা দেবীর দর্শন করুন, কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের দর্শন করুন, জয়রামবাটিতে শ্রী মা সারদা দেবীর দর্শন করুন, বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের দর্শন করুন। রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠ আলোচনা।
তো আগামী শুক্রবার এই ঘটনাটি ধরা পড়েন। তারপরে একটি সম্প্রদায় বলেন যে জেনারেল সেক্রেটারি স্বামী সুবীরানন্দজি মহারাজের রেজিগনেশন করানোর জন্য। কেন মহারাজ রেজিগনেশন করবেন, এটা হচ্ছে প্রথম কথা। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন একটি ইন্টারন্যাশনাল সংস্থা, কোনো ছোট বড় সংস্থা না এটা। সেই ক্ষেত্রে 2.5 কোটি টাকা যদি স্ক্যাম হয়ে থাকে, তাহলে মহারাজকে রিজাইন না, বরং আপনাদের মতন কিছু মানুষদেরকে একসঙ্গে এসে সবাই মিলে এটা প্রতিবাদ জানানো উচিত। কয়টা ইউটিউব চ্যানেল আছেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে যারা এটা নিয়ে আওয়াজ উঠিয়েছেন বলুন তো? প্রথম জি 24 ঘন্টা এই নিউজটি প্রকাশিত হয়। আমি সত্যি কথা বলবো, একদম কোনো মিথ্যা কথা বলবো না। ইউটিউবে একটি খুবই সাকসেসফুল চ্যানেল আছে, আমাদের রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কের থেকেও অনেক সাকসেসফুল চ্যানেল আছেন, ঠাকুরমা স্বামীজি। তারা প্রথম এই রিপোর্টটা নিজের চ্যানেলে দেখান, নয়তো আর কেউই এই রিপোর্টটা নিয়ে কোনো রকম কিছু করেনি। রামকৃষ্ণ মিশনের নাম করে এরকম কত স্ক্যাম হচ্ছে। কয়েকদিন আগে স্ক্যামই যদি বলি, যে অক্টোবর মাসে হয়েছিল যে স্ক্যামটি, এই স্ক্যামটি হয়েছিল অক্টোবর মাসে ধরা পড়েছিল, মনেই আছে আপনাদের, আমরা ভিডিও বানিয়েছিলাম যে রামকৃষ্ণ মিশনের নাম করে গুজরাতে কিছু মানুষ ফেক বিল বই নিয়ে ডোনেশন চান, জিনিস বিক্রি করেন, পাড়ায় পাড়ায় গিয়ে শাড়ি, চাদর, কসমেটিক্স ইত্যাদি বিক্রি করেন। কেন? প্রথম কথা হচ্ছে সেখানে সরকার ফেলিয়ার আছে, পুলিশ প্রশাসন ফেলিয়ার আছে, যেহেতু আমাদের এই ধরনের ঘটনা ঘটার জন্য। দ্বিতীয় কথা, যেটা কোনোদিনও একটা স্বামীজি রিজাইন চাওয়ার আগে অবশ্যই আমাদের নিজেদের মধ্যে চিন্তা করতে হবে যে আজ পর্যন্ত এত চ্যানেল আছে, তারা এখনো পর্যন্ত এই খবরটা পর্যন্ত জানেনই না। তারা নিজেদের মতো নৃত্য ইয়ে করছেন। আর এমনকি ইনস্টাগ্রাম এমন পেজ আছে যে লোকের ভিডিও চুরি করে বিক্রি করে, পোস্ট করে। আমি তাদের নাম নিয়ে কাউকে ইয়ে করছি না, হেনস্থা করছি না, কিন্তু এটা হচ্ছে মূল কথা যে কেউ এত বড় জিনিসটা হয়েছে, কেউ কেউ কোনো রকম কোনো অ্যাকশান নেননি, কীভাবে সম্ভব হয়? জেনারেল সেক্রেটারি স্বামী সুবীরানন্দজি মহারাজ খুবই কিন্তু এমন তেমন মহারাজ না, তিনি খুবই সাকসেসফুল এবং জ্ঞানী মহারাজ। তার মতন মহারাজ এখনও পর্যন্ত রামকৃষ্ণ মিশনে আসেনি। তো সেক্ষেত্রে এই সময়, এই কঠিন সময় কোনো মহারাজের রিজাইন চাওয়া উচিত না, এটা আমরা মনে করি। তো ভক্তদের বিশেষ দাবি অনুসারে যেহেতু আমরা আগামী অক্ষয় তৃতীয়াতে, ঠিক আছে, আগামী অক্ষয় তৃতীয়াতে আমরা রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে একটা সন্ধ্যা আরতি অর্গানাইজ করব। আমরা চাইবো যে আপনারা সকলে যাবেন। পয়লা বৈশাখের আরতিটা তো আমি খুবই তাড়াতাড়ি ডিলিট করতে চলেছি, যেহেতু আপনারা ভিউজ দেননি। তো মূল বিষয়টা নিয়ে আলোচনা করি। ওই সম্প্রদায়টা কি কি অভিযোগ করেছেন আপনারা সবাই দেখুন এই রিপোর্টটার মাধ্যমে।
আমরা স্বামী সুবীরানন্দের রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক কাছে বিনীতভাবে প্রার্থনা করছি যে তিনি সংঘের স্বার্থে তার পদ থেকে পদত্যাগ করুন। ১. বারবার অব্যবস্থাপনা, বারবার ডিজিটাল জালিয়াতি। উজ্জয়িনীতে ৭১ লক্ষ টাকার ডিজিটাল জালিয়াতি, তারপর গোয়ালিয়রে ২ কোটি ৫২ লক্ষ টাকার ডিজিটাল জালিয়াতি। অতীত থেকে কোনো শিক্ষা না নিয়ে এই সংস্থা ভক্তদের কষ্টার্জিত অর্থ হারাচ্ছে। ২. স্বামী ওঙ্কারেশানন্দ মধু মহারাজ, যিনি রামকৃষ্ণ মঠ নাগপুরকে লুণ্ঠন করেছিলেন, এই পোস্টের সাথে স্বামী ওঙ্কারেশানন্দের বিরুদ্ধে রামকৃষ্ণ মঠ নাগপুরের অধ্যক্ষের ছবি এবং হাতে লেখা অভিযোগ, তাকে আবার নাগপুরে ফেরত পাঠানো হচ্ছে, যা সাধারণ সম্পাদকের পক্ষ থেকে গুরুত্বের অভাবকে প্রকাশ করে। এই সমস্ত ঘটনা সাধারণ সম্পাদকের স্বামী সুবীরানন্দ দুর্বল নেতৃত্বের প্রমাণ দেয়। স্বামী সুবীরানন্দেরই আদেশের ভেতরে ঘটে যাওয়া এই সমস্ত আবর্জনার জন্য দায় নেওয়া উচিত এবং যত তাড়াতাড়ি সম্ভব তার পদ থেকে পদত্যাগ করা উচিত। রামকৃষ্ণ মঠ ও মিশনের পবিত্রতা সম্পর্কে সাধারণ সম্পাদকের সাথে যোগাযোগ করার জন্য বারবার প্রচেষ্টা করার পরেও আমরা স্বামী সুবীরানন্দের কাছ থেকে নির্মম আচরণ দেখেছি। এই পবিত্র সংঘটি কেবল সদর দপ্তর নামে পরিচিত মুষ্টিমেয় কিছু লোকের নয়, বরং শ্রী রামকৃষ্ণ দেব ও মা সারদা দেবীর সকল সন্তান।
Media network.
তাহলে আপনারা দেখলেনই পুরো রিপোর্টটা। যেহেতু এটা আমরা বলছি না, একটা সম্প্রদায় বলছে, আমি তাও বলছি একটু ঘটনাগুলি কি কি ঘটলো শুক্রবার থেকে একটু ভালোভাবে বুঝিয়ে বলি। প্রথম 15ই তারিখ রামকৃষ্ণ মিশনের মহারাজ, যিনি সেক্রেটারি মহারাজ, গ্লোয়ারিয়া রামকৃষ্ণ মিশনের যে সেক্রেটারি মহারাজ, তাকে ইডির নাম করে টাকা চায়, যেটা আজকালকার দিনে ফোনে হয়তো কলার টুনও বাজে, কলার টুনে বা হচ্ছে যে কলার টুনে যে হয়তো আপনার সবাই নোটিশই করেন যে কোনো রকম সম্পত্তি বা কোনো রকম যদি ইডি, সিবিআই, নানান রকম কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির নাম করে যে ফোন করে টাকা বা অন্য কিছু চায়, তাহলে আপনার সকলে এটা আপনাদের বড় স্ক্যাম চলছে, এটা পুরো ভারতে, আর যার শিকার হয়েছেন রামকৃষ্ণ মিশনের যে সেক্রেটারি মহারাজ, গ্লোরিয়া সেক্রেটারি মহারাজ। আর এই ঘটনা ঘটার পর বিভিন্নভাবে তাকে মহারাজকে মানসিকভাবে তাকে আক্রান্ত করেন, জেলে পর্যন্ত নিয়ে যাবার হুমকি দেন। তারপরে আগামী 15ই এপ্রিল 2025 সালে এই দিন মহারাজ তাদেরকে 2.5 কোটি টাকা দেন। তারপরে না তো কেসের আপডেট দেন তারা, না তো তারা মহারাজের ফোন তোলে। এটা তো পরিষ্কারভাবে বোঝা যায় যে এটি একটি মহারাজের সঙ্গে চক্রান্ত করে এটি প্রতারণা করা হয়েছে, যার কারণে মহারাজ তখন পুলিশের কাছে গিয়ে এফআইআর করেন এবং এর তদন্ত শুরু হয়। তাও আমি আরেকবার বলবো যে সরকারকে আমি অনুরোধ করব যে এই তদন্তটা সরাসরি ইডির হাতে দেওয়া উচিত, যেহেতু ইডির নামে স্ক্যাম হয়েছে। আর ইয়েটা ছোট বড় না, যে টাকাটা নিয়েছেন 2.5 কোটি টাকা, 2.5 কোটি টাকা মানুষের তো বিশ্বাসই করতে পারছেন না। তো যেটা হচ্ছে যে 2.5 কোটি টাকা ইডির নামে স্ক্যাম হয়েছে। অবশ্যই আমি চাইবো যে সরকার এই তদন্তটা যে পুলিশের দ্বারা না হয়, তাহলে ইডিকে এই তদন্তটি দিতে আর দোষীদেরকে যত শীঘ্রই তাড়াতাড়ি গ্রেপ্তার করা উচিত। তারপরে আসি হচ্ছে শনিবার দিন রামকৃষ্ণ মিশন একটি বিশেষ সম্প্রদায়ের চাইছেন যে স্বামী যে জেনারেল সেক্রেটারি মহারাজ স্বামী সুবিনয়ানন্দজি মহারাজ তিনি যত তাড়াতাড়ি সম্ভব ইস্তফা দিন, যেটি সম্পূর্ণ ভুল দাবি। এই রকম দাবি কোনোদিনও করা উচিত না একটি সংস্থার থেকে। রামকৃষ্ণ মিশন আমি আবার বলবো যে কোনো ছোটোখাটো সংস্থা না, এটা একটি অনেক বড় সংস্থা। আর যেই ঘটনাটি ঘটেছেন মহারাজ তো জানতনই না, যেহেতু স্ক্যামার, তখন রামকৃষ্ণ মিশনের গ্লোয়ারিয়া মহারাজকে হুমকি দেন, এটা কোনো রকম আশ্রমে কারোর সঙ্গে জানানো যাবেন না, আর এটি পরিবারের সঙ্গে বা কারোর সঙ্গে এটা নিয়ে আলোচনা করা যাবেন না, নয়তো তারা মহারাজকে গ্রেপ্তার করবেন। আর এটাও বলেন যে রামকৃষ্ণ মিশনের যারা যেই নথি আছে গ্লোয়ারিয়ার, সেটা তারা ক্রস চেক করবে যে মিশনটা লিগালি বানানো হয়েছে কিনা। তো এরকম স্ক্যামার দিনকে দিন বেড়ে যাচ্ছে, যেটা বলবো। আর এটা জেনারেল সেক্রেটারি মহারাজকে রিজাইন করলে তো এটার ফল মানে এটার সঠিক উপায় তো হবে না, এটা সঠিক উপায় হবে, এটার সবচেয়ে বেশি ভালো উপায় হচ্ছে এর গভীরে গিয়ে তদন্ত করা উচিত। এইসব খবর কোনো চ্যানেলেই বের করতে চান না। এত চ্যানেল আছে রামকৃষ্ণ মিশনের ইয়ে করে 100-200 কে ফলোয়ার তাদের, কিন্তু তারা আজ পর্যন্ত মানে পোস্ট পর্যন্ত করে জানায়নি এই ঘটনাটা। একমাত্র জি 24 ঘন্টা, এবং যেটা আমি সত্যি কথা বলি যে আমাদের মিত্র চ্যানেল ঠাকুরমা স্বামীজি, তারাই মাত্র এই খবরটাকে প্রকাশিত করেছেন, যেহেতু এরকম স্ক্যাম না হয়। এর আগেও রামকৃষ্ণ মিশনের নাম করে ফলস ডোনেশন ইত্যাদি চাওয়া হয়, এখনও চাওয়া হচ্ছে, হচ্ছিল না, এখনও হচ্ছে। আমি আরেকবার বলে দিচ্ছি যে রামকৃষ্ণ মিশনে কোনোদিনও কারো কাছে কোনো রকম ডোনেশন কিছু চান না, বা কোনো জায়গায় নিজের থেকে গিয়ে কিছু শাড়ি টাড়ি এগুলি বিক্রি করেন না। শুধুমাত্র রামকৃষ্ণ মিশনের যে সেন্টার আছে সেখানেই বিক্রি হয়। যদি অন্য কেউ হয় তাহলে আপনারা অবশ্যই সেটি কমপ্লেন করবেন মিশন অথরিটিসকে আপনাদের সামনে, যে আপনাদের নাম করে এরকম জায়গায় শাড়ি বিক্রি করা হচ্ছেন। মিশনকে অবশ্যই জানাবেন যদি আপনারা কেউ এরকম দেখতে পান। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে আমি কাউকে দোষারোপও করছি না, সরকারকেও দোষারোপ করছি না। এটি হচ্ছে সম্পূর্ণ স্ক্যামারের ভুল। স্ক্যামাররা দিনকে দিন বেড়ে চলেছে। প্রথম হচ্ছে বন্ধন ব্যাংক স্ক্যাম। কিছু স্ক্যাম নিয়ে আজকে আলোচনা করব, সেটি তো এটা রামকৃষ্ণ মিশনের না। আমি চাইবো যে ভারতের 175 কোটি মানুষদের সাথে যেন স্ক্যাম না হয়, এটাই আমি চাইবো। এই জন্য আজকে কিছু স্ক্যাম নিয়ে আলোচনা করি। প্রথম কথা স্ক্যাম, বন্ধন ব্যাংক স্ক্যাম, যেটা রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কের সঙ্গে ডিসেম্বর মাসে করা হচ্ছিল, কিন্তু আমরা সেটি ধরে ফেলেছি এটি একটি স্ক্যাম। আজকালকার দিনে, আগেকার দিনে কি হতো বলুন তো, ব্যাংক থেকে টাকা চাওয়ানোর জন্য সোজাসুজি ব্যাংকের থেকে টাকা চাওয়ানোর জন্য একটি ইয়ে দিত, ওটিপি পাঠাতো, ওটিপিটি বললে টাকা যেত। কিন্তু আজকালকার দিনে স্ক্যামাররা আরও ইয়ে হয়ে গেছে, মানে বলতে গেলে আরও অ্যাক্টিভ হয়ে গেছে, তারা আরও দিনকে দিন অ্যাডভান্স হয়ে যাচ্ছে। তারা একটি এপিকে বানান বন্ধন, মানে এটা কিন্তু ফলস এপিকে, কোনো রকম এটা প্লে স্টোর বা কোথাও নেই। বন্ধন ব্যাংক বা অন্যরকম ব্যাংকের এপিকে বানান, মানে যে ব্যাংকের যে এম পাসবুক হয়, আপনারা সকলেই জানেন ব্যাংকের অনেক এম পাসবুক বেরিয়েছে, আর এম পাসবুক সবসময় ব্যাংক অথরিটিসদের কাছ থেকে ডাউনলোড করা উচিত। ওরা কি করবে, আপনাদের না ফোন নাম্বার ইত্যাদি ব্যাংকের থেকে নেবে, তারপর সেই ফোন নাম্বার নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করবেন যে কোনো ব্যাংকের নামে। যেহেতু বন্ধন ব্যাংকের নামে এগুলি বেশি হচ্ছে, তাই একটু খুলে বলি ব্যাপারটা। বন্ধন ব্যাংক এরকম একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাবেন, তারপরে সেই এপিকেটি আপলোড করে বলবেন যে আপনাদের ইয়ে করতে, কেওয়াইসি আপডেট করতে এই এপিকেতে গিয়ে আপনার কেওয়াইসি আপডেট করুন। যেহেতু আজকাল স্ক্যামের ইয়ে বেরিয়েছে, মানুষ দেখতে পাচ্ছেন যে এটা একটি ব্যাংকের নাম, কিন্তু ব্যাংকের অ্যাপ না ওটা। মানুষ কী করে, কেওয়াইসি আপডেট করে দেয়, করার জন্য নিজেদের Aadhaar card, voter card, account number, এমনকি ওটিপি পর্যন্ত দিয়ে ফেলে, যার কারণে অনেক মানুষই কিন্তু প্রতারিত হয়। এর সঙ্গে যখন আপনি এপিকেটি মোবাইলে ডাউনলোড করবেন, তারপর সেই এপিকেটি ডাউনলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোন, মেসেজ, সম্পূর্ণ ফোনটা কিন্তু হ্যাক হয়ে যাবে। ওই ফোনের মধ্যে যা ফটো আছে, যা ওটিপি আছে, সেই সমস্ত ওটিপি, ফটো টটো সব ওনাদের হাতে চলে যাবে। যদি এরকম ব্যাংক থেকে কোনো গ্রুপ বানান, আপনার অবশ্যই ব্যাংকের পাসবুকে ইয়ে দেয়া থাকবে, ওনাদের পাসবুক আইডি দেওয়া থাকবে, পাসবুকে ব্যাংকের ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে। আপনারা জিজ্ঞেস করবেন যে ওই ব্যাংক কি করেছে কিনা, তারপরেই আপনারা কিছু করবেন। আর ব্যাংকের স্ক্যামটা নিয়ে আরেকটি কথা বলি, বারবার বলছি যে ব্যাংক কোনোদিনও ফোন করে ইত্যাদি এসব চায় না কোনোদিনও। Aadhaar card, voter card, PAN card, OTP ইত্যাদি কোনোদিনও চান না। ব্যাংক সবসময় ব্যাংকের গাইডলাইন্সে লেখাই আছে, আরবিআই বলে যে কোনোদিনও ব্যাংক এসব ডিটেলস চান না। যদি কোনো কেওয়াইসি, ভোটার আপডেট বা কিছু ইত্যাদি করতে হয় অ্যাকাউন্টে, তা আপনারা ব্যাংকে গিয়ে সবসময় করবেন, কোনোদিনও এগুলি এমনি আপনারা করবেন না। এপিকেতে বা যতই আপনার বিশ্বস্ত হোক না কেন, এগুলি আজকাল স্ক্যাম বেড়ে যাচ্ছে। আরেকটি নতুন স্ক্যাম এসছে, হোয়াটসঅ্যাপে ফটো ডাউনলোড করা স্ক্যাম। এই স্ক্যামটির ব্যাপারে বলি, এই স্ক্যামটি হচ্ছে এমন একটা স্ক্যাম যেই স্ক্যামের মধ্যে আপনাদেরকে আননোন নাম্বার থেকে গুড মর্নিং ইত্যাদি এসব ফটো পাঠানো হয়। যখন আপনারা ফটোগুলি ডাউনলোড করবেন, তখন আপনারা হয়তো ডাউনলোড করবেন, দেখি কি ফটো এসছে। আননোন নাম্বার থেকে যদি অচেনা লাগে নাম্বারটা, আর তারা যদি ফটো পাঠায়, কোনোদিনও সেই ফটোটা ডাউনলোড করবেন না। আপনারা সোজাসুজি হোয়াটসঅ্যাপ খুলবেন, ব্লক করবেন, ব্লকে স্প্যাম হিসাবে ব্লক করবেন। যদি একবার আপনারা সেই সমস্ত ওই ফটোগুলিও যদি খুলে দেন, তাতেও ফোন, মেসেজ, কল ইত্যাদি সমস্ত ফোনের কিছু ফরওয়ার্ড হয়ে যাচ্ছে, যেটি আজকালকার দিনে খুবই এটি গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে উঠেছে।
এই স্ক্যামগুলি ধীরে ধীরে বাড়তেই চলেছে, স্ক্যাম কমার বদলে বাড়তেই চলেছে, আর সাইবার অপরাধীদের সংখ্যাও বাড়তে চলেছে, যার ফলস্বরূপ। আর তৃতীয় স্ক্যাম যেটা আপনাদের কলার টিউনে আজকাল কাউকে যে ফোন করেন, ভারত সরকারের তরফ থেকে মেসেজ ফোন করে বলা হয় আপনাদের থেকে যদি ইডি, সিবিআই, সিআইডি বা কোনো রকম তদন্তকারী সংস্থা যদি ফোন করে বলেন আপনি টাকা চান, তা অবশ্যই ওটা আপনারা পুলিশ, আপনাদের লোকাল পুলিশ স্টেশনকে জানাবেন, এটা সাইবার অপরাধীর চাল হতে পারে। যদি সিবিআই কাউকে অ্যারেস্ট করে, সিবিআই কিন্তু ডাইরেক্ট ফোন করে অ্যারেস্ট করে না, বা ইডি, সিআইডি এরা কিন্তু কাউকে ফোন করে অ্যারেস্ট করে না বা হুমকিও দেয় না অ্যারেস্ট করে নেওয়া হবে। এরা সরাসরি কোর্টের অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আপনাদের ঘরে এসে যে ভেরিফাইড অ্যাড্রেসে এসে অ্যারেস্ট করে। যেই অ্যারেস্টের ভয় আপনার কোনোদিন পাবেন না, যেটি হয়েছে রামকৃষ্ণ মিশনের গ্লোয়ারিয়ার সঙ্গে। এর আগেও রামকৃষ্ণ মিশনের উজ্জৈনের সঙ্গে কেসটি হয়েছিল, ৭১ লাখ টাকা রামকৃষ্ণ মিশন উজ্জৈনের থেকে ইয়ে করা হয়, শরীর স্ক্যামের মধ্যে ঠকানো হয় এবং ৭১ কোটি টাকা মেরে দেওয়া হয়, যার কারণে এরকম স্ক্যাম কিন্তু হবে না। আর স্ক্যামাররা, আর যদি এই ভিডিওটি দেখছেন তাহলে একটা কথা শুনুন, রামকৃষ্ণ মিশনের বা যে কোনো স্ক্যামের করে কি লাভ পান আপনারা? হ্যাঁ, রামকৃষ্ণ মিশনে কত মানুষের কল্যাণের জন্য এই ২.৫ কোটিটি রাখা ছিল। যদি এই মুহূর্তে ভগবান না করে আপনি যারা স্ক্যামটি করেছেন তাদের বাড়িতে ঝড় আসে আর তাদের বাড়িতে যদি ভেঙে যায় বা কোনো রকম দুর্ঘটনা ঘটেন, কোনো সাইক্লোন বা ইত্যাদি কোনো বিপর্যয় ঘটলে সবার আগে কিন্তু রামকৃষ্ণ মিশন এগিয়ে আসে। আপনি তো রামকৃষ্ণ মিশনের টাকা নিয়ে ইয়ে করে দিয়েছেন, যদি আপনার ঘরে কোনো বিপর্যয় আসে বা কোনো সাইক্লোনের কারণে আপনাদের যদি ঘরটি ভেঙে যায়, তাহলে আপনারা কি করবেন বলুন? আপনারা তো রিলিফ পর্যন্ত পাবেন না, কারণ রিলিফের টাকা তো আপনাদের পকেটে আছে। আর সামান্য ২.৫ কোটি টাকা নিয়ে আপনার কোনো রকম বিশাল বড় লোক হতে পারবেন না। আমরা ন্যায় ব্যবস্থা এবং পুলিশ প্রশাসনের উপরে এবং কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সমস্তর উপরে আমরা সম্পূর্ণ বিশ্বাস রাখি যে আপনারা খুবই শীঘ্রই জেলের সলাখার পিছনে থাকবেন, আপনার জেলের মধ্যে জেল খাটবেন, আমরা খুবই বিশ্বাস করি এটা। আর আমি সমস্ত রকম যারা রামকৃষ্ণ মিশনে ইয়েতে আছেন, ইউটিউব চ্যানেলে আছে, তাদেরকে সবাইকে বলি এই ঘটনাটার আপনারা সকলেই প্রতিবাদ জানান যে আগামী দিনে রামকৃষ্ণ মিশনের সঙ্গে কোনো রকম হামলা করার আগে তারা যেন 10 বার না 500 বার ভাবে।
আজকের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনায় আমরা কোনো বিশেষ সম্প্রদায়কে আঘাত বা কাউকে সরকারের বিরুদ্ধে কোনো রকম কিছু খারাপ মন্তব্য করতে চাই না। আমরা শুধু সঠিকভাবে চাই, যেই রকমভাবে আমাদের দেশে শুধু এই স্ক্যামটা না, আরও স্ক্যাম বেড়ে চলেছে, সেই সব স্ক্যামের তাড়াতাড়িভাবে ইনভেস্টিগেশন হোক এবং যারা দোষী তারা জেল খাটুক, এটাই আমরা চাই। রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্ক যেই সব ইউটিউবারদের নামও আমরা বলেছি, তারা কিছু মনে করবেন না, কিন্তু আপনারা এটা আপনাদের ফেলিয়ার বা কি ব্যর্থতা বা কোনো কারণ তো এমন হবেই যে আপনারা এই খবরটা বলতে পর্যন্ত চাইছেন না। কত বড় ব্যাপারটি হতে চলেছে। আর আরেকটি কথা আমি সমস্ত রকম সম্প্রদায়ের কাছে রিকোয়েস্ট করব যে কোনো রকম মিশনের সেক্রেটারিদেরকে রিজাইন করানোর আপনারা বলবেন না, আপনারা কোনো রকম রিজাইন করার মতন প্রেশার করবেন না। বলতে গেলে তাদের কোনোই দোষ নেই, তারা জানতেও পর্যন্ত না এই ঘটনাটা। এই জন্য যদি তাদেরকে রিজাইন করতে না বলে আপনারা সকলেই নামুন, রাস্তায় প্রতিবাদ করতে নামুন এই ঘটনাগুলি, তাহলে এই ঘটনাগুলি বন্ধ হবে ঘটা। তাহলে আজকের আমরা রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনা এখানেই, তাহলে এখানে এই ভিডিওটি এখানেই আমাদের শেষ হলো। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন এবং কেমনভাবে আজকের আলোচনাটা হলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এর সঙ্গে আজকে ভিডিওটি আপনারা সকলে শেয়ার করবেন, কারণ যে আপনারা যদি শেয়ার না করেন তাহলে এরকম স্ক্যাম আরও হতেই থাকবে। মানুষদেরকে সতর্ক করার জন্য আপনারা সকলে ভিডিওটি শেয়ার করবেন। আমরা আগামী রবিবার রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনা নিয়ে আবার নতুন আলোচনা নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।